আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দদের জন্য জাতীয়করণ সংক্রান্ত আপডেট তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে আজকে নয় নয় দুই হাজার চব্বিশ তারিখে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং স্মারকলিপি প্রদান করেছেন বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি। এখানে জেলা প্রশাসক বরাবর আবেদন দেওয়া হয়েছে এবং বিষয় ছিল মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি অগ্রায়ণ প্রসঙ্গে। এবং এখানে কি লেখা আছে একটু যদি পড়ি। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আমরা বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণের লক্ষ্যে এক দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের প্রত্যাশায় আপনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রেরণ করছি। পাঁচ লক্ষ শিক্ষকের প্রাণের আকুতি পূরণের লক্ষ্যে আপনার সার্বিক সহযোগিতা কামনা করছি। অতএব জনাবের নিকট আবেদন, দ্রুত সময়ের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রেরণ করতে আপনার একান্ত মর্জি হয়। অর্থাৎ এই স্মারকলিপি প্রদান করা হয়েছে সিলেট জেলা প্রশাসক এর কাছে এবং তাদেরকে অনুরোধ করা হয়েছে তারা যেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি প্রদান করেন। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ব্যাপারে সারা বাংলাদেশ থেকেই কিন্তু আজকে একযোগে এই স্মারকলিপি প্রদানের ব্যবস্থা করা হয়েছে এবং খুব দ্রুতই বিষয়টি সুরাহা হবে বলে আমরা আশা প্রকাশ করছি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।